একটা বার সকলেই জবান ছেড়ে দিয়ে বলবেন নেইমারের সাপোর্টার কে আছে? একটা বার সকলেই জবান ছেড়ে দিয়ে বলবেন নেইমারের সাপোর্টার কে আছে?
আসসালামুয়ালাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমরা দুর্গাপুরে খেলা দেখতে যাচ্ছি, ফুটবল খেলা। আমরা ছোট ভাই, আমি, আমার বড় ভাই ক্যামেরাম্যান আছে। তো আপনারা সবাই সম্পূর্ণটা ভিডিও দেখেন, চলুন।
তাই সকলকে জানাই, মা বোনদেরকেও একটু সুযোগ করে দেবেন, কোনো প্রকারের জন্য ঝুট দিয়ে কিংবা আশেপাশে কোনো গাছে তো দেখা যাচ্ছে না। যাই হোক, হয়তো বা সামনে খেলাধুলার যে প্রেম, খেলাধুলার প্রতি যে মহাব্বত, এটা হয়তো আগামীতে আরো আমরা দেখতে পাবো। অসম্ভব সুন্দরভাবে ট্যাকেল চেষ্টা নাম্বার 7 ফ্রম ভেলাবাড়ি। এদিকে আবারও বলটিকে নিয়ন্ত্রণের চেষ্টা নাম্বার 9 বকুল ইলেকট্রনিক্স লালমনিরহাটে। দেখা যাক, কিন্তু না, সামনে এসে বুলডোজারের মতন বলটিকে কবজিবন্ধ করে পাঠিয়ে দিলেন নিয়ন্ত্রণের বাহিরে। আবারও সেখানে নাম্বার 10 ফ্রম ভেলাবাড়ি নিজের নিয়ন্ত্রণে রেখেছেন এখন পর্যন্ত। তাই সকলে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। একটা বার সকলেই জবান ছেড়ে দিয়ে বলবেন নেইমারের সাপোর্টার কে আছে? জবান ছেড়ে দিয়ে বলবেন নেইমারের সাপোর্টার কে আছে? গোলকে পরিশোধ করতে হবে। চমৎকার, এখন পর্যন্ত 1-0 ভেলাবাড়ি।
অনুভূতি কি?
প্রিয় এবং কতটা মাদকাসক্ত মুক্ত সমাজ করবার জন্য বদ্ধপরিকর। অসাধারণ এই খেলার সমাপ্তিতে আগামী খেলা দেখবার জন্য আহ্বান জানিয়ে আমরা ভেলাবাড়ির পক্ষ থেকে বিদায় নেব। তার পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী 15/9/2025 অর্থাৎ
গাইস, অবশেষে আমাদের ভেলাবাড়ি উইন হলো, আমরা অনেক খুশি। আমাদের এলাকার একটা ইউনিয়ন জয়ী হলো, খুবই ভালো লাগতেছে। তো ভাইয়া কেমন লাগতেছে বলো?
অনেক অসাধারণ লাগতেছে ভাই, এলাকা দিচ্ছে অসাধারণ।
এখানে অনেক মানুষ হয়ে গেছে, আমাদের খুব ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।